আমরা ট্যুর অথবা কোথাও বেড়াতে গেলে অনেক ছবি তুলে থাকি, অথবা প্রিয়জনের সাথেও বেশ কিছু ছবি থাকে, পুরনো ছবি, যে ছবিগুলো আমরা দেখা যাচ্ছে ফেসবুকে আপলোড দেই না, সেগুলো কিন্তু আপনার গ্যালারিতে থেকে যায়। তো গ্যালারির ছবি যাতে হারিয়ে না যায় তাহলে আপনি কি করবেন, অর্থাৎ গ্যালারির ছবি যাতে কোনোভাবে নষ্ট হয়ে না যায়, আপনার ফোন নষ্ট হয়ে গেলে অথবা ফোন হারিয়ে গেলেও যেন গ্যালারির ছবিগুলো থেকে যায়, সেজন্য আপনি কী করবেন? চলুন আমরা স্ক্রিনে চলুন যে ছবি কীভাবে বা ছবি বা ভিডিও কীভাবে রেখে দিতে হয় যাতে পরবর্তীতে না হারায়, বা কীভাবে ব্যাকআপ অটো ব্যাকআপ হয়ে যাবে। আপনি ভুলক্রমে বা মনে নেই এমনভাবে আপনি ইয়ে করেছেন যে যার কারণে আর খুঁজে পাচ্ছেন না, ফোন নষ্ট হয়ে গেছে অথবা ফোন হারিয়ে গেছে। তো চলুন আজকে আমরা দেখব যে কোনো ছবি বা ফটো কিভাবে আপনি অটো ব্যাকআপ রাখবেন আপনার মোবাইল থেকে। স্ক্রিনে চলুন।
প্রথমে আপনি গুগল প্লে স্টোরে যাবেন। গুগল প্লে স্টোরে গিয়ে আপনি সার্চ অপশনে যাবেন। সার্চে গিয়ে লিখবেন হচ্ছে Google Photos. তো Google Photos নামে একটি অ্যাপ আছে। এই অ্যাপটি মূলত আপনার ফোনে ইনস্টল করতে হবে। এটি মূলত আপনার ফোনে আপনি ইনস্টল করে নেবেন। আর ইনস্টল করা যদি থাকে তাহলে তার সমস্যা নেই। দেখুন Google Photos চলে এসেছে। তো আমরা গুগল ফটোসে ক্লিক করবো। এখন ক্লিক করে দেখুন এই যে দেখা আছে আমার ফোনে সেটি Google Photos ইনস্টল করা আছে। এখন আমরা ওপেন করব। ইনস্টল করা না থাকলে ইনস্টল করে নেব। এটি এমন একটি অ্যাপ যে অ্যাপটা আপনি ছবি তোলার সাথে সাথে সে স্টোর করে ফেলবে। এরকম স্ক্রিন আসার পরে উপরে দেখুন ছবি দেখা যাচ্ছে ডান কর্নারে, ওকে ছবিতে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এরকম মেনু আসবে। এখন দেখুন এখানে লেখা আছে হচ্ছে টার্ন অন ব্যাকআপ। তো টার্ন অন ব্যাকআপে ক্লিক করলেই আপনার গ্যালারিতে থাকা সব ছবি ব্যাকআপ হওয়া শুরু হবে। অর্থাৎ এটি অন করা থাকলে আপনার ছবিগুলো হারাবে না, আপনার ফোন হারাতে পারে কিন্তু ছবি হারাবে না। এখন আমরা এখানে টার্ন অন ব্যাকআপ এটিতে ক্লিক করব। ক্লিক করার পরে জিজ্ঞেস করছে আপনি টার্ন অন করতে চান? হ্যাঁ, টার্ন অন ব্যাকআপে আবারও ক্লিক করবেন আপনি। দেখুন এখানে ক্লাউড স্টোরেজের মতো দেখাচ্ছে এবং কিপ your memory safe, সমস্ত ছবি ডকুমেন্ট সব কিন্তু আপনার স্টোর হয়ে যাবে এবং স্টোর হওয়া শুরু হয়ে গেছে। দেখুন ওই যে ব্যাকআপের একটা চিহ্ন পাশে দেখুন সিনক্রোনাইজ হচ্ছে। এই ফটোগুলো বা ছবিগুলো বা ডকুমেন্টগুলো ধীরে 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 আপনার জিমেল অ্যাকাউন্টে স্টোর হয়ে যাবে। তার মানে হচ্ছে ব্যাকআপ রাখা গুগল ফটোজের মাধ্যমে আপনার ডকুমেন্টস এবং ছবি ব্যাকআপ রাখা এখন আসলে কোনো ব্যাপারই না।
হ্যাঁ, এভাবে আপনি খুব সহজেই আপনার মোবাইলে থাকা ছবি বা ভিডিও আপনি কিন্তু ব্যাকআপ করে রাখতে পারেন। এবং আপনি যদি আপনার ফোনটি হয়ে যায়, ফরম্যাট হয়ে যায়, আপনি এই যে রিকভারি টুলস আছে, রিকভারি টুলস দিয়ে কিন্তু আপনি রিকভারও করতে পারেন। তবে সব ছবি রিকভার হয়তো হবে না, তবে আমি যেভাবে দেখিয়ে দিলাম সেভাবে যদি ব্যাকআপ রেখে দেন ছবি এবং ভিডিও, তাহলে কিন্তু পরবর্তীতে আপনি রিস্টোর করতে পারবেন। ধন্যবাদ।